আসসালামু আলাইকুম, আমি সজীব চলে আসলাম আজকে আমাদের নতুন সূর্য শিক্ষা নিকেতনের অত্যন্ত একটি সুন্দর বাচ্চাদের প্রদর্শিত পিটি প্যারটের ভিডিও দেখানোর জন্য। তো আপনারা মনোযোগ সহকারে অবশ্যই সবাই ভিডিওটি দেখবেন। এত সুন্দরভাবে আমাদের স্কুলের বাচ্চারা পারফরমেন্স করেছে, আসলে ভাবা যায় না, অকল্পনীয়, মানে অত্যন্ত সুন্দর হয়েছে। বিগত দিনে আপনারা ইতিপূর্বে এই অনুষ্ঠানটির আংশিক কিছু অংশ আমি আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের মাধ্যমে দেখিয়েছিলাম। এখন আমি আপনাদেরকে আরও কিছু বিস্তারিত ভিডিও এখানে দেখাবো ইনশাল্লাহ। সবাই অতি আগ্রহের সাথে ভিডিওটি দেখবেন। আমাদের স্কুলের বাচ্চারা কিন্তু অনেক সুন্দরভাবে কুচকাওয়াজ প্রদর্শন এবং পিটি প্যারেড আপনাদেরকে দেখাচ্ছে। এখানে আমি দেখিয়েছিলাম অস্ত্র পিটি এবং সশস্ত্র পিটি, যেগুলা সাধারণ বাচ্চারা করতেছে, অত্যন্ত সুন্দর। এখন আপনার মনে হবে আসলেই আপনার বাচ্চাটাকে আপনি কোন স্কুলে দিচ্ছেন, সে কিভাবে পড়াশোনা করছে, সবকিছু যাচাই বাছাই করে, বিশেষ করে স্কুলের সুনাম কতটুকু আছে এগুলা দেখে আপনাদের বাচ্চাদেরকে আপনারা অবশ্য ভর্তি করবেন। আমাদের হাটুসরিপুর ইউনিয়নের অত্যন্ত সুনাম পরিবাহী একটি বিদ্যালয় নতুন সূর্য শিক্ষা নিকেতন। ইতিমধ্যে অস্ত্রপিটির ক্যাপ্টেন এগিয়ে আসতে স্যারদের কাছ থেকে পিটি প্যারটের অনুমতি নেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম স্যার, আমরা নতুন সূর্য শিক্ষা নিকেতনের স্কাউট দল আপনার কাছ থেকে অস্ত্র দল, অস্ত্র ড্রিল এবং কুচকাওয়াজ প্রদর্শনের জন্য অনুমতি চাচ্ছি স্যার।
খুবই চমৎকার, আমাদের ক্যাপ্টেন সাহেব এখন অনুমতি নিয়ে তিনি তার প্রদর্শন দেখাবেন।
দল সশস্ত্র সালাম জানাবে, সশস্ত্র সালাম। দল অস্ত্র নামাবে, অস্ত্র নামা। দল অস্ত্র উঠাবে, কাঁধে
সুধীবৃন্দ, আমরা একটু করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহ প্রদান করি।
দল তিন সাড়ে তিন হবে, দল লাইনে ঘুরবে, লাইনে ঘুর।
এতক্ষণ আপনারা দেখলেন অস্ত্র পিটি, এখন নিরস্ত্র বাচ্চারা যারা আছে তারা এত সুন্দরভাবে পিটি প্যারেড এবং ডিসপ্লে প্রদর্শন করেছে। আপনি পুরো ভিডিওটা দেখলে পারে বুঝতে পারবেন যে আমাদের হাটুসরিপুর ইউনিয়নের মতন একটি জায়গাতে এত সুন্দর একটি প্রতিষ্ঠান রয়েছে যেখানে বাচ্চারা এত সুন্দরভাবে পিটি প্যারেড পারফরমেন্স করতেছে। এই মুহূর্তে নিরস্ত্র বাচ্চারা সালাম প্রদর্শনের মাধ্যমে অতিথিদেরকে স্বাগত জানাচ্ছে। কিছুক্ষণের মধ্যে শুরু হবে অত্যন্ত সুন্দর পিটি প্যারেড এবং কুচকাওয়াজ প্রদর্শন। আপনারা অবশ্যই খুব সুন্দরভাবে এই প্রদর্শনটা দেখবেন। বর্তমানে আমাদের হাটুসরিপুর ইউনিয়নে অসংখ্য মাকড়সার জালের মতন কিন্ডারগার্টেন স্কুল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিন্তু সকল কিন্ডারগার্টেনের স্কুলের মধ্য থেকে আপনার বাচ্চা পড়াশোনা করানোর জন্য একটি বিদ্যালয় কিন্তু আপনাকে বেছে নিতে হয়। সুতরাং স্কুলের সুতরাং সকল কিছু বুঝে আপনার বাচ্চাকে একটি সুন্দর শিক্ষা যেখানে দেয় সেই প্রতিষ্ঠানে ভর্তি করবেন। বাচ্চাকে ছোটবেলা থেকে ওয়ান ম্যান আর্মি হিসেবে প্রস্তুত করতে হবে যেন নিজেকে রক্ষা করতে পারে। জলদি চলার মাধ্যমে তারা তাদের প্যারেডের জন্য নির্ধারিত স্থানে পৌঁছে গেছে। ইতিমধ্যে তারা তাদের কুচকাওয়াজ প্রদর্শন পিটি প্যারেডগুলা আমাদেরকে দেখায় উপভোগ করাবেন।
ডিসপ্লে কাপড়ে যে সকল ছেলে ছিল তোমরা শাকিব খানের সামনে চলে আসো। আমরা সবাই করতালি দিই।
সকল শিক্ষার্থীদেরকে বলছি, তোমরা সুশৃঙ্খল ভাবে বসে পড়বে।
প্রথম অংশে শেষ হলো পিটি প্যারেড, এখন দ্বিতীয় অংশে শুরু হবে একটি ডিসপ্লে প্রদর্শন। এত সুন্দর ডিসপ্লে প্রদর্শন আমাদের হরিপুর ইউনিয়নের মধ্যে অন্যান্য কোথাও আমি এখন পর্যন্ত দেখিনি। খুবই সুন্দর লেগেছে আমার কাছে যে এত সুন্দর ডিসপ্লে প্রদর্শন বাচ্চারা করতেছে। আসলে কতটা ট্যালেন্ট আপনি একটি বিষয় লক্ষ্য করলে বুঝতে পারবেন, মানে বাঁশির তালে তালে কখন কি করতে হবে, কিভাবে কাজটা করলে ডিসপ্লে প্রদর্শনটা সুন্দর লাগবে। অবশ্য এই জিনিসগুলো কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে বাচ্চারা কতটা ট্যালেন্ট। অবশ্য এগুলো আমার কাছে অত্যন্ত সুন্দর লাগলো দেখার পরে। আসলে অনেক ধরনের ডিসপ্লে প্রদর্শনের ইচ্ছা থাকলেও সময় স্বল্পতার কারণে হয়তোবা সকল ডিসপ্লে প্রদর্শন অথবা সকল প্যারেডগুলি বাচ্চারা দেখাতে পারে নাই, খুবই সময় কম ছিল। কেননা আজকে ছিল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রথম দিন। একদিনেই কিন্তু সারা দিনেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এরই মাঝখানে সকাল দিকে অনুষ্ঠিত হয় ডিসপ্লে প্রদর্শন, পিটি প্যারট এই ধরনের অনুষ্ঠানের সূচির সময়ের প্রথম দিকের যে উদ্বোধনী অনুষ্ঠানগুলো থাকে সেগুলো। এখন অনেক মানুষ আছে যারা বলবে যে ভাই আপনি তো স্কুল থেকে পুরোটাই প্রমোট করে দিয়েছেন। আসলে ভাই যেটা ভালো সেটাকে ভালো বলতেই হবে, শুধু আমি না, যাদের দক্ষতা আছে, অভিজ্ঞতা আছে, যারা বুঝমান ব্যক্তি তারা অবশ্য ভালোকে ভালোই বলবে, কারণ তার তো ধারণ ক্ষমতা আছে, সে তো জানে যে কোনটা ভালো কোনটা খারাপ, বোঝার মতন ক্ষমতা তার আছে। কিন্তু আসলে কিছু লোক আছে যারা ভালো মন্দ বোঝার ক্ষমতা নাই, শুধুমাত্র সেই সকল ব্যক্তিগুলো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিভ্রান্ত ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করে। তো এত সুন্দর সুন্দর অনুষ্ঠান আপনারা অনেক আগ্রহের সাথে দেখলেন। আমার মনে হয় এরকম ডিসপ্লে প্রদর্শন, এরকম পিটি প্যারেড অন্যান্য প্রতিষ্ঠানে কি হয় কিনা আমার সঠিক জানা নাই, কিন্তু আমাদের এই হাটস হরিপুর ইউনিয়নের একটি সুনামধন্য প্রতিষ্ঠান নতুন সূর্য শিক্ষা নিকেতনের, এটা কিন্তু যুগ যুগ ধরে এইরকম সৌন্দর্যতা হয়ে আসছে।
আমরা একটি ফুল দেখতে পাচ্ছি, ফুলের আকার ধারণ করেছে।
আমরা একটু করতালি দিই। আমাদের বাচ্চারা অনেক পরিশ্রম করেছে। এবারে আমরা দেখতে পাচ্ছি একটি ছাতার আকৃতি ধারণ করেছে।
এখন সময় এসেছে ভিডিও থেকে বিদায় নেওয়ার পালা। আর নেক্সট কোনো ভিডিওতে থাকছে নতুন কোনো চমক। অবশ্য সবাই আমার এই ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবসময় সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে যাতে উপহার দিতে পারি সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনাদের সবাইকে ধন্যবাদ সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে আমাদের আজকের অনুষ্ঠান উপভোগ করার জন্য সবাইকে ধন্যবাদ।